এখন বাইরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি বা এই যে বিরূপ আবহাওয়া, এইটার উপরে আমাদের কারো কোনো কন্ট্রোল নাই। আমরা চাইলেই এটাকে নিয়ন্ত্রণ করতে পারবো না, পরিবর্তন করতে পারবো না। আবার ধরেন দেশের অর্থনৈতিক অবস্থা, এটাকে পরিবর্তন করা বা নিয়ন্ত্রণ করা আমাদের কারো একার পক্ষে সম্ভব না। ঢাকায় যারা চলাফেরা করেন, যানজট, এটাকেও আপনি একা নিয়ন্ত্রণ করতে পারবেন না, পরিবর্তন করতে পারবেন না। কেউ আপনার সাথে কেমন ব্যবহার করবে, কেমন আচরণ করবে, সেটাও আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, বা কোনো মানুষকে আপনি পরিবর্তন করতে পারবেন না। এইরকম নানা ঘটনা কিন্তু আমাদের জীবনের সাথে ঘটে যায়, যেগুলো আমাদের চিন্তায় প্রভাব ফেলে, আমাদের কাজকর্মে প্রভাব ফেলে, আমাদের জীবনের উপরে অনেক প্রভাব সৃষ্টি করে। তো এই যে বিষয়গুলো আসলে পরিবর্তন করা যায় না, নিয়ন্ত্রণ করা যায় না, সেই বিষয়গুলো নিয়ে যদি আমরা বেশি চিন্তা করি, বেশি মাথা ঘামাই, বেশি সময় নষ্ট করি, তাহলে সেখান থেকে আমরা কোনো ফলাফল পাবো না। কিন্তু জীবনে আরও অনেক কিছু আছে যেগুলো আমরা পরিবর্তন করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি। যেমন এই বৃষ্টির সময়ে আমরা কি করতে পারি? আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে পারি। অর্থনৈতিক অবস্থা যদি খারাপ হয়, সেখানে আমরা কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারি। আমরা খরচ কমাতে পারি, ভিন্ন কোনো আয়ের উৎস খুঁজতে পারি, রোজগার বাড়াতে পারি, কোনো দক্ষতার উন্নতি করে বা নতুন কোনো দক্ষতা শিখে আমরা সেভাবে অর্থনৈতিক সচ্ছলতা নিশ্চিত করতে পারি। ঢাকার যানজটে অস্থির না হয়ে আমরা কি করতে পারি? আমরা পরিকল্পনাটা রিঅ্যারেঞ্জ করতে পারি। আমাদের এই বৃষ্টির সময়ে আমাদের পরিকল্পনাগুলোকে আমরা পরিবর্তন করতে পারি, আমাদের আচরণ পরিবর্তন করতে পারি, আমাদের ধৈর্য, আমাদের রাগ, ক্রোধ, এগুলোকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। আবার দেখা যায় যে অফিসে অনেক ধরনের পলিটিক্স হয়, বা অন্য সহকর্মী হয়তো আপনার পিছনে লেগেছে, আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করছে, আপনি তার মনোভাব বদলাতে পারবেন না। কিন্তু আপনি যেটা করতে পারেন যে আপনি কি প্রতিক্রিয়া দেখাবেন, আপনি কিভাবে রেসপন্ড করবেন, সেটার উপরে কিন্তু আপনি কিছু পরিবর্তন করতে পারেন, নিয়ন্ত্রণ করতে পারেন। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে যারা সফল ব্যক্তি, তারা সেই সমস্ত বিষয়ে ফোকাস করেন যেগুলো পরিবর্তন করা সম্ভব, যেগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব। সফল ব্যক্তিরা যেগুলো পরিবর্তন করা যায় না, যেগুলো নিয়ন্ত্রণ করা যায় না, সেগুলোতে কোনো ফোকাস করে না। তো এই বিষয়ে যে কনসেপ্টটা এসেছে Stephen R Covey the seven habits of highly effective people বইতে, সেখানে উনি বলছেন যে দুইটা সার্কেলের কথা উনি বলেছেন। একটা হচ্ছে circle of concern. Circle of concern হচ্ছে সেইটা যেগুলো আমাদের উপরে প্রভাব ফেলে, চিন্তায় প্রভাব ফেলে এবং আমরা পরিবর্তন করতে পারি না, নিয়ন্ত্রণ করতে পারি না, সেগুলো হচ্ছে Circle of Concern. এগুলো আমাদের কনসার্ন।
আর যে বিষয়গুলো আমরা পরিবর্তন করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি, যেমন আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের আচার, আমাদের ব্যবহার, আমরা কিভাবে রেসপন্ড করব কোন বিষয়টাতে, সেগুলো কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারি, পরিবর্তন করতে পারি। সেগুলোকে উনি বলছেন Circle of Influence. তাহলে যে কথাটা আমি বলছিলাম যে যারা সফল ব্যক্তি তারা সার্কেল অফ কনসার্নের উপরে তেমন একটা ফোকাস করেন না। সফল ব্যক্তিরা ফোকাস করেন সার্কেল অফ ইনফ্লুয়েন্সে, অর্থাৎ যেগুলো তারা পরিবর্তন করতে পারেন, যেগুলো তারা নিয়ন্ত্রণ করতে পারেন। যেমন আমি চাইলেই আবহাওয়ার উপরে কোনো নিয়ন্ত্রণ আনতে পারবো না, যানজট, দেশের অর্থনৈতিক পরিস্থিতি, অন্যের মনোভাব, অন্যের দৃষ্টিভঙ্গি, এগুলো কিন্তু আমি কখনো পরিবর্তন করতে পারবো না, আপনিও পারবেন না। কিন্তু আমরা নিজেকে পরিবর্তন করতে পারবো, নিজের চিন্তা, দৃষ্টিভঙ্গি এগুলো পরিবর্তন করতে পারবো। তো যেগুলো আমরা পরিবর্তন করতে পারি সেগুলো হচ্ছে সার্কেল অফ ইনফ্লুয়েন্স, আর যেগুলো পরিবর্তন করতে পারি না, নিয়ন্ত্রণ করতে পারি না, সেগুলো হচ্ছে সার্কেল অফ কনসার্ন। আপনারা একটা সার্কেল দেখেন, যে সার্কেলে ইনার সার্কেল আছে সেটা হচ্ছে সার্কেল অফ ইনফ্লুয়েন্স, আর যেটা আউটার সার্কেল আছে, বড় সার্কেল, সেটা হচ্ছে সার্কেল অফ কনসার্ন। তো আপনি যদি প্রোঅ্যাক্টিভ হতে চান তাহলে আপনাকে সার্কেল অফ ইনফ্লুয়েন্সে ফোকাস করতে হবে। আর যদি আপনি সার্কেল অফ কনসার্নে বেশি ফোকাস করেন, ওইটা নিয়ে বেশি চিন্তাভাবনা করেন, তাহলে আপনি হবেন একজন রিঅ্যাক্টিভ পারসন। তা আপনি যদি সফল হতে চান তাহলে আপনি রিঅ্যাক্টিভ হবেন কম, প্রোঅ্যাক্টিভ হবেন বেশি। অথবা আপনি যদি রিঅ্যাক্টিভ না হয়ে প্রোঅ্যাক্টিভ হতে পারেন তাহলে আপনি সফল হতে পারবেন। আপনি যদি সার্কেল অফ ইনফ্লুয়েন্সের উপর ফোকাস বাড়ান, সেটার উপরে কাজ করেন বেশি বেশি করে, তাহলে আস্তে আস্তে আপনার সার্কেল অফ ইনফ্লুয়েন্সটা বড় হতে থাকবে, সার্কেল অফ কনসার্নটা আস্তে আস্তে ছোট হতে থাকবে। যেমন আপনার সার্কেল অফ ইনফ্লুয়েন্স যত বড় হবে তত আপনি পজিটিভ হবেন, আপনি প্রোঅ্যাক্টিভ হবেন, আপনি কনফিডেন্ট হবেন, আপনি সামনের দিকে এগিয়ে যাওয়ার পথ খুঁজে পাবেন। আর যত বেশি আপনি সার্কেল অফ কনসার্নের উপরে মনোযোগ দেবেন, আপনার inner circle, circle of influence তত ছোট হতে থাকবে। আপনি মানুষকে দোষ দিবেন, আপনি ঈর্ষাপরায়ণ হয়ে যাবেন, আপনি ইগোইস্টিক, ইগো হবে আপনার অনেক, আপনার ক্রোধ হবে, রাগ হবে, আপনি যে কোনো কিছুর জন্য অন্যকে দায়ী করবেন, আপনি দায়িত্বশীল হবেন না। যত বেশি সার্কেল অফ কনসার্নে আপনি ফোকাস করবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে যে আমাদের সেই জায়গাগুলোতে ফোকাস করতে হবে, যেগুলো বিষয়গুলোতে ফোকাস করতে হবে যেগুলো আমরা পরিবর্তন করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি। আর যেগুলো আমরা পরিবর্তন করতে পারবো না, নিয়ন্ত্রণ করতে পারবো না, সেগুলোর উপরে আমাদের ফোকাস কমিয়ে দিতে হবে। তাহলে দেখবেন আমাদের সামনের চলার পথ অনেক সহজ হবে এবং আমরা সফল হতে পারবো, শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারবো। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।